জাহিদুল ইসলাম রাকিব আপনি লিখেছেন, ডিপিএস এ টাকা জমা রাখলে পাঁচ বছর পর জমানো টাকার সাথে কিছু লভ্যাংশ দেয়, সেই টাকা কি আমরা গ্রহণ করতে পারবো? যদি টাকা গ্রহণ করতে না পারি তাহলে কি করব? এরপর সুফি চৌধুরী আপনি লিখেছেন, নামাজের কাতারে মুসল্লিদের মাঝে সর্বোচ্চ কতটুকু পরিমাণ ফাঁকা? ফয়সালউদ্দিন আপনি লিখেছেন, আমার এক ছোট বোনের বিয়ে হয় অল্প মহারণা দিয়ে, কিন্তু অল্প কয়েকদিনের মাথায় স্বামীর মন মানসিকতা অন্যদিকে মোড় নেয়। এতে স্ত্রীর সন্দেহ হলে সে বাবার বাড়ি চলে আসে। দুপক্ষের আলোচনা সাপেক্ষে স্ত্রীকে আবার স্বামীর বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়। এখন স্ত্রী পক্ষ পূর্বে নির্ধারিত মহারণা বা কাবিন আরও বাড়িয়ে নিতে চায়। এখন কি নতুনভাবে আকদ করে কাবিনের টাকা বাড়ানো যাবে, অথবা বাড়ালে কি আগের আকদ বহাল থাকবে? ভাই ফয়সাল, এটি করার সুযোগ নেই। কারণ হলো বিয়ে হয়েছে এবং তার আপনার মহারণা ধার্য হয়ে গেছে, এটাকে আর এক্সটেনশন করার বা বৃদ্ধি করার, সংযোজন করার সুযোগ নেই। যদি তালাক হয়ে যেত তাহলে নতুন করে যখন আকদ হবে সে আকদে আবার নতুন করে মহর তাদের সুবিধা অনুযায়ী তারা উভয় পক্ষ মিলে ঠিক করতে পারত। আর আকদ বহাল থাকা অবস্থায় কোনো তালাক হয়নি, বিচ্ছেদ হয়নি, সেখানে পুনরায় আকদ করারও কোনো সুযোগ নেই। বিধায় এ ধরনের পরিস্থিতিতে আপনি এটাকে কি বলে আপনার এই মহারণাকে বৃদ্ধি করার শুধুমাত্র সম্পর্ক টিকা রাখার প্রয়োজন বা যে উদ্দেশ্যেই হোক না কেন এটি জায়েজ হতে পারে না। এরপর সুফি চৌধুরী আপনি লিখেছেন, নামাজের কাতারে মুসল্লিদের মাঝে সর্বোচ্চ কতটুকু পরিমাণ ফাঁকা রাখা যাবে? দেখুন, নামাজের কাতারে মুসল্লিদের মধ্যে বিশেষ করে এক মুসল্লি এবং অন্য মুসল্লির মধ্যবর্তী জায়গায় ফাঁকা রাখবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে এই ফাঁকাগুলোকে বন্ধ রাখতে বলেছেন। অতএব যতটুকু সম্ভব আপনার ফাঁকা বন্ধ করে দাঁড়াতে হবে। বিশেষ করে একটা হাদিস আছে বুখারীতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সবচেয়ে উত্তম মানুষ হলেন ওই ব্যক্তি যে আলিয়ানিকুম মানাকিবিস সালাহ, যে ব্যক্তি নামাজের মধ্যে তার পার্শ্ববর্তী নামাজি ভাইয়ের জন্য তার কাঁধকে নরম করে দেয়। এর মানে কি? এর মানে হলো পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে এবং ফাঁকা রাখবে না। যদি এক বিগত ফাঁকা রেখে দাঁড়ায় তাহলে তার এখানে কাঁধ নরম করার কিছু নেই, অন্য ভাই যাতে দাঁড়াতে পারে তার জন্য একটু নিজের কাঁধকে সফট করে দেওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। তো এখান থেকে বোঝা যায় যে ফাঁকা রাখা যাবে না এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা রাখতে নিষেধ করেছেন, বিধায় সেটি করা যাবে না। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে অনেক বড় বড় ফাঁকা রাখে মানুষ নামাজের কাতারের মধ্যে, এটা জায়েজ নয় এবং এটা হাদিস পরিপন্থী কাজ। অনেকে এই গায়ে গায়ে লাগে দাঁড়ানো লেগে দাঁড়ানোটাকে খারাপ মনে করে তাদের অজ্ঞানতার কারণে। জাহিদুল ইসলাম রাকিব আপনি লিখেছেন, ডিপিএস এ টাকা জমা রাখলে পাঁচ বছর পর জমানো টাকার সাথে কিছু লভ্যাংশ দেয়, সেই টাকা কি আমরা গ্রহণ করতে পারবো? যদি টাকা গ্রহণ করতে না পারি তাহলে কি করব? এটা গ্রহণ করতে পারবেন না। বিশেষ করে আপনি শুধু প্রতিষ্ঠানে যখন দিবেন সেখানে অতিরিক্ত টাকা দিবে, সেটা আপনার জন্য গ্রহণ করা জায়েজ নয়। যদি আপনি টাকা গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে সওয়াবের নিয়ত করা ছাড়া গরিব দুঃখীদেরকে দান করে দিবেন।